রমজান তো আসতেছে সামনে, সারা দিন পর্দা নাই, সারা বছর পর্দার বালাই নাই, রমজান আসছে তো চায়ের দোকানওয়ালাদের পর্দা কাকে বলে কত প্রকার সব দেখা যায়। এরা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে, আসলে মুসলমান না ভণ্ড? আরো যারা বলেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, ঠিক কিনা? বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? কথা কয় না। এই জন্য ভাই, সফলতা হলো ওইটার দিকে না, সফলতা হলো মসজিদ আর নামাজ আর জাকাতের দিকে, হজের দিকে, ঠিক কিনা জোরে কন? তা আমরা ভোট দেবো কারে? এখন দুইটা গ্রুপ হোক, আমি দেখবো এখানে আসলে জোয়ান বেশি না বুড়ো বেশি। আমি নারায় তাকবীর বলবো, মুরব্বীরা আল্লাহু আকবার দিবেন। দ্বিতীয়বার নারায় তাকবীর বলবো, জোয়ানরা আল্লাহু আকবার দিবেন। পারবেন? পারবেন? এখন কোন মুরব্বী কারা, জোয়ান কারা? মুরব্বী তারা যারা বিয়ে করছে, কি ঠিক নেই? কারা কারা মুরব্বী আছেন হাত তুলেন এবার আমার মতো। বিয়ে করছেন কারা কারা? বিয়ে করেছেন কারা কারা? উঠাইছেন? আশেপাশে তাকায় দেখেন কেউ উঠায় নাই, বুঝবেন সে আরেকটা বিয়ে করতে চায়। এবার উঠান, হ্যাঁ হাত উঠান মুরব্বীরা, বিবাহিতরা, তকবীর হবে। আমার মনে হইতেছে আজকে আপনারা জিতবেন। কথা কয় না? আরে জোরে কর্মিয়া, নারায়ে তাকবীর। পোলাপানের আওয়াজও মনে হয় শোনা যাইতেছে। খবরদার, এরা চিন্তা করছে আমার বাপে বিয়ে করে যদি তকবীর না দেয়, বাপার কাজাটা আমি আদায় করি। আরেকবার সুযোগ দেওয়া হোক নাকি? নারায়ে তাকবীর। আচ্ছা, এবার রাবিয়া ইত্তারা, তুই তুই দিলি কেন? এ বিয়ে করছে দুইটা, এজন্য দিছে। এ পোলাপান এবার হাত তুলো। যারা জোয়ান আছে, মুরব্বী নাই, বিয়ে করে নাই তারা। হুজুর সমান সমান না? প্রায় সমান। এই জিতবেন নি আপনারা? গলা কাশেন।
জুত নাই। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।